তালিকা প্রকাশ, তালিকা প্রকাশ, তালিকা প্রকাশ। ডিয়ার স্টুডেন্ট, ঢাকা জেলার সকল কলেজে তালিকা প্রকাশ করা হয়েছে। কোন কলেজে আবেদন করতে গেলে কতটুকু জিপিএ লাগবে, কোন কলেজে কতটুকু সিট রয়েছে, সায়েন্সের কতগুলো সিট রয়েছে, মানবিকের কতগুলো সিট রয়েছে এবং কমার্সের কতগুলো সিট রয়েছে, তুমি চাইলে এক ক্লিকের মাধ্যমে এক মিনিটের ভিতরেই তুমি চাইলে দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, দেখার জন্য তোমাকে একটি ওয়েবসাইটের প্রয়োজন হবে। ওয়েবসাইটে আমি ভিডিও লিঙ্কে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চেক আউট করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তারপরে তোমরা এরকম একটি ওয়েবসাইট আসবে। ওয়েবসাইটে আসার পর তোমাদের কাজ হবে, এখানে রয়েছে কলেজ ওভারভিউ। তুমি কলেজ ওভারভিউ ক্লিক করার পর তোমার সামনে সুন্দর একটি পেজ ওপেন হবে। এই পেজে তোমার কাজ হবে, তুমি যদি ঢাকা জেলার একজন স্টুডেন্ট হয়ে থাকো এবং ঢাকা শহরেই পড়তে চাও বা ঢাকা বিভাগেই পড়তে চাও, তাহলে তোমাকে এখানে বোর্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ তুমি কোন বোর্ডের আন্ডারে পড়াশোনা করতে চাচ্ছ তুমি এখান থেকে যে কোনো বোর্ড তুমি সিলেক্ট করে দিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তুমি চাইলে অন্য বোর্ডের কলেজগুলোর লিস্টও তুমি এখান থেকে দেখে নিতে পারবে। ওকে, আমি এখন চাচ্ছি ঢাকা বোর্ডে পড়াশোনা করতে, অর্থাৎ ঢাকা বোর্ডে আন্ডারে পড়াশোনা করার জন্য, ঠিক আছে। ওকে, এরপর আমরা ঢাকা শহরে কোন কলেজে পড়তে চাচ্ছি সেই কলেজের জন্য আমি থানাটা অর্থাৎ জেলাটা আমি সিলেক্ট করে দেবো। এরপর বলেছে থানা সিলেক্ট করতে, অর্থাৎ তুমি ঢাকা শহরে কোন থানার ভিতরে পড়াশোনা করতে চাচ্ছ সেই থানাটা তোমাকে সিলেক্ট করে দিতে হবে। সো এখানে রয়েছে ধামরাই, দহর রয়েছে, কেরানীগঞ্জ রয়েছে, নবাবগঞ্জ রয়েছে, সাভার রয়েছে। তুমি যে কোনো থানায় ক্লিক করে দেখে নিতে পারবে যে কোন কলেজে কতটুকু পয়েন্ট লাগবে। সরকারি বেসরকারি সব কলেজ তোমাকে এখানে লিস্ট করে দেওয়া রয়েছে। সো আমি এখানে ধামরাই দিচ্ছি। ওকে, আমি ধামরাই দিয়ে ফেলেছি। এইবার দেখো, ধামরাই দেওয়ার পর আমার সামনে অনেকগুলো কলেজ শো করাচ্ছে, অর্থাৎ তুমি এতগুলো কলেজ সম্পর্কে ইনফরমেশন তুমি কিন্তু কালেক্ট করতে পারবে। এই প্রত্যেকটা কলেজে আবেদন করতে কতটুকু জিপিএর প্রয়োজন হবে, কতগুলো সিট রয়েছে, তুমি চাইলে এক নিমিষেই এক মিনিটের ভিতর তুমি চাইলে দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের এখানে কাঙ্ক্ষিত যে কলেজটি রয়েছে সেটি হচ্ছে গভ ধামরাই কলেজ। এই কলেজে কতগুলো সিট রয়েছে, সায়েন্সে আবেদন করতে কতগুলো জিপিএ লাগবে, আর্টসে আবেদন করতে কতটুকু জিপিএ লাগবে এবং কমার্স থেকে যারা আবেদন করবে তাদের কতগুলো জিপিএ লাগবে, সকল তথ্য আমি এখন তোমাদের এক মিনিটেই দেখিয়ে দিচ্ছি। দেখো, এক মিনিটের ভিতর কোনো কাজ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ ডিয়ার স্টুডেন্ট, শিফট রয়েছে, day shift, day shift, version Bangla Bangla, বিভাগ রয়েছে সায়েন্স, আর্টস, কমার্স, ধরন রয়েছে কো এডুকেশন, অর্থাৎ ছেলে মেয়ে উভয়ই পড়াশোনা করতে পারবে। জিপিএ রয়েছে সায়েন্স থেকে যারা আবেদন করবে তাদের জিপিএ রয়েছে 4.00 এবং যারা মানবিক থেকে আবেদন করবে তাদের 3.00 এবং যারা বিজনেস থেকে আবেদন করবে তাদের 3.00 রয়েছে। ডিয়ার স্টুডেন্ট, তাহলে তুমি বুঝতেই পারছো যে কোন কলেজে আবেদন করতে কতটুকু জিপিএ লাগবে এবং কোন বিভাগে কতটুকু জিপিএ লাগবে, তুমি কিন্তু এক নিমিষে এক মিনিটের ভিতরেই দেখে নিতে পারছো। এরপর পাশাপাশি তুমি দেখে নিতে পারছো যে তোমার ওই কলেজে কতগুলো সিট বরাদ্দ রয়েছে, অর্থাৎ 249টি রয়েছে, 524টি রয়েছে, 499টি সিট রয়েছে। দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি এক ক্লিকেই তুমি কিন্তু গভ ধামরাই কলেজের যে সিট সংখ্যা রয়েছে, আবেদন চাহিদা রয়েছে, তুমি কিন্তু খুব সহজেই দেখে নিতে পারছো। তুমি চাইলে অন্য একটি কলেজে বা অন্য একটি কলেজেরও তুমি চাইলে দেখে নিতে পারবে। আমি যদি আরও একটি কলেজ দেখাই, সেটি হচ্ছে ফাজি উদ্দিন কলেজ, ঠিক আছে, ফাজ উদ্দিন কলেজের সিট সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে দেখো সায়েন্সে রয়েছে 4.00 এবং হিউম্যানিটিস রয়েছে 2.50 এবং বিজনেস থেকে যারা পড়াশোনা করবে তাদেরও রয়েছে 2.50 এবং সিট সংখ্যা তুমি কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছ, হাতের ডান সাইডে তুমি যদি খেয়াল করো একদমই, ঠিক আছে, তাহলে তুমি কিন্তু খুব সুন্দর করে দেখে নিতে পারছো। ডিয়ার স্টুডেন্ট, তুমি এইভাবে চাইলে কুমিল্লা বিভাগের, রাজশাহী বিভাগের, যশোর বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, সিলেট, দিনাজপুর, মাদ্রাসা এবং কারিগরি এবং ময়মনসিংহ যে কোনো বিভাগ থেকে তুমি যদি পড়াশোনা করতে চাও বা তুমি যে কোনো বিভাগ থেকে স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তুমি যে কোনো জেলায় তুমি সার্চ করে এখান থেকে এখন দেখে নিতে পারবে কোন কলেজে কতটুকু জিপিএ লাগবে, কোন কলেজে আবেদন করতে গেলে তোমার কতগুলো সিট রয়েছে, তুমি আদৌ সেখানে সুযোগ পাবে কিনা, এগুলো দেখে দেখে তুমি এখন একটা কি লিস্ট তৈরি করো ডিয়ার স্টুডেন্ট। কীভাবে লিস্ট তৈরি করতে হয় এটা নিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে, তুমি চাইলে সেটা দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। তোমার সর্বনিম্ন লিস্ট তৈরি করতে হবে 5টা এবং সর্বোচ্চ লিস্ট তৈরি করতে হবে 10টা। অর্থাৎ তুমি এমনভাবে কলেজগুলো লিস্ট তৈরি করবে যাতে করে তোমার প্রথম পর্যায়ে আবেদন হয়ে যায়, কারণ প্রথম পর্যায়ে না হলে পর পর্যায়গুলো আবেদন করলে অনেক চান্স কম হয়ে যায়, ঠিক আছে। সো লিস্ট তৈরি করতে হয় কিভাবে এবং প্রপার গাইড তোমাকে দেওয়া রয়েছে, ভিডিওটি তুমি চাইলে দেখে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। এবার তুমি কোন থানার ভিতরে পড়াশোনা করতে চাচ্ছ, ধামরাই, সাভার, কেরানীগঞ্জ, নবাবগঞ্জ, ঠিক আছে, আরও তুমি চাইলে অন্যগুলোও দেখে নিতে পারবে। আমি যদি এখানে ঢাকা থানাটা, তারপরে ঢাকা মহানগর যদি দিয়ে দিই, তাহলে ঢাকা মহানগরে কোন কোন থানা রয়েছে দেখতে পাচ্ছ, এই যে অনেকগুলো থানা রয়েছে, এই সকল থানা, তেজগাঁও থানা রয়েছে, তুরাগ থানা, উত্তরা থানা রয়েছে, প্রত্যেকটা থানায় মোহাম্মদ রয়েছে। এখানে প্রত্যেকটা থানায় তুমি ক্লিক করে তোমার কলেজটি কোন জেলায় অবস্থিত, কোন শহরে অবস্থিত, কোন থানার অন্তর্গত তুমি কিন্তু চাইলে দেখে নিতে পারছো ডিয়ার স্টুডেন্ট। এবং তুমি খুব সহজেই দেখে নিতে পারছো যে এদের দেখো বিএএফ শাহীন কলেজ, ঠিক আছে, কুর্মিটোলাতে যেটা রয়েছে এবং বিএএফ শাহীন কলেজ যেটা ঢাকাতে রয়েছে, এখানে আবেদন করতে কতগুলো লাগবে। দেখো শিফট রয়েছে মর্নিং শিফট সবগুলো, এবং ভার্সন হচ্ছে বাংলা, ইংলিশ। সায়েন্সে যারা পড়বে তাদের হচ্ছে বাংলাও রয়েছে এবং ইংলিশেও রয়েছে, আর যারা মানবিকে পড়বে তাদের শুধুমাত্র বাংলা এবং বিজনেসে যারা রয়েছে তাদের মধ্যে বাংলা। যারা আবেদন করবে বিএএফ শাহীন কলেজে তাদের জিপিএ 5 লাগবে সায়েন্স থেকে, ঠিক আছে। তুমি বাংলা ভার্সনে আবেদন করো অথবা ইংলিশ ভার্সনে আবেদন করো, সমস্যা নেই, তোমাকে জিপিএ 5 থাকতে হবে। এবং সিট সংখ্যা রয়েছে 799, 124 এবং তারপরে রয়েছে 249 এবং 199। দেখো ডিয়ার স্টুডেন্ট, এক ক্লিকে কিন্তু তুমি কতগুলো জেলার প্রত্যেকটা কলেজের তুমি কিন্তু এক নিমিষেই সিট সংখ্যা দেখতে পাচ্ছ, আবেদন যোগ্যতা দেখতে পাচ্ছ। এখানে রয়েছে সর্বনিম্ন জিপিএ, ঠিক আছে, অর্থাৎ সর্বোচ্চ নিম্ন জিপিএ যেটা লাগবেই, এবং স্ব স্ব প্রতিষ্ঠানে তাদের এইটুকু জিপিএ রয়েছে, তোমরা কিন্তু এতগুলো দিয়ে তোমরা আবেদন করতে পারবে। তাহলে তুমি এমনভাবে কলেজ সিলেক্ট করবে যাতে করে তোমার প্রথম পর্যায়ে কলেজ সিলেক্ট হয়ে যায় ডিয়ার স্টুডেন্ট। সো পরবর্তীতে কীভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য তিনটি প্রসেস রয়েছে, অ্যাকাউন্ট তৈরি করতে হবে, টাকা পেমেন্ট করতে হবে এবং কলেজ সিলেক্ট করতে হবে ডিয়ার স্টুডেন্ট। যখন আবেদন শুরু হবে আগামীকাল থেকে হয়তো বা হতে পারে, যদি হয় বা নোটিশ প্রকাশ করে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে। অবশ্যই তোমরা ভিডিওটি একটু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, তারা যেন জানতে পারে এবং কলেজ সিলেক্ট করতে পারে এবং 2 বছর পড়াশোনা করে একটা ভালো ইউনিভার্সিটিতে যেন সুযোগ পায় ডিয়ার স্টুডেন্ট। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের মতো এখানেই।